বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে মুরগি কাটবো, ধুবো, রান্না করব, সব কিছুই শেয়ার করব। তো এখন মুরগিটা আমি কেটে নিচ্ছি। আমি মুরগিটা রেগুলার পিস করব। এই তো দেখেন মুরগিটা কেটে নিচ্ছি। একটু সাবধানে না কাটলে হাতও কেটে যেতে পারে, তাই একটু সাবধানেই কাটছি। তো মুরগি কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। মুরগির সঙ্গে কেমন যেন থাকে, এগুলা ফেলে ফেলে ভালো করে ধুয়ে নিব। তো এই তো দেখেন ধুয়ে নিচ্ছি। তো আমার মুরগিটা ধোয়া হয়ে গেলে তারপর রান্নার প্রস্তুতি নিব। তো এই তো ধোয়া প্রায় শেষের দিকে। তো এখন মুরগিগুলো রান্না করব। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখেন মশলা দিয়েছি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিয়েছি একটু মুরগির রেডি মশলা। তো এখানে সব কিছু এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে। তেল না ছাড়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হলো। এখন তেল ছেড়ে দিয়েছে, তাই মুরগিগুলো আস্তে আস্তে এক পিস দু পিস করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন নেড়ে দিচ্ছি। তো মুরগিগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে দিতে হবে। তো আমি এখানে মুরগিগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি আর একটা বড় এলাচ। দিয়ে এখন দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি ধুয়ে। তো এখন আমি ভালো করে এগুলো নেড়ে নিচ্ছি। মুরগিটা ভালো করে নাড়া হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দিব। তো কিছুক্ষণ পর আবার এসে ঢাকনাটা উঁচু করে আবার একটু নেড়ে দিব, যাতে করে তলায় মশলা না লেগে যায়। তাই একটু ভালো করে নেড়ে দিলাম, আবার ঢাকনাটা দিয়ে দিলাম যাতে করে মুরগিটা সেদ্ধ হয়। তো এখন ঢাকনাটা উঠিয়ে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। তো এই তো গরম পানি ব্যবহার করেছি আমি। তো আবারও একটু ঢেকে দিলাম।
আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখি মুরগিটা প্রায় হয়েই গেছে। তো আমি এর মধ্যে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। তো আমার মুরগিটা কিন্তু কমপ্লিট। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।